TOEFL test score কোন কোন দেশ অ্যাকসেপ্ট করে? কেন এই কোয়েশ্চেন আসার কোনো প্রয়োজনই নেই। প্রশ্ন হচ্ছে কেন? পৃথিবীর এমন কোনো দেশ নেই, এমন কোনো ইনস্টিটিউট নেই যে TOEFL সার্টিফিকেট অ্যাকসেপ্ট করে না। তার মানে আপনি যখন TOEFL করবেন, আপনার মাথায় এই প্রশ্ন আসার কোনো দরকারই নেই যে এই সার্টিফিকেট কি অমুক দেশে অ্যাকসেপ্ট করবে বা অমুক দেশে অ্যাকসেপ্ট করবে। নো, এগুলো TOEFL সাথে যায় না, TOEFL স্ট্যান্ডার্ডের সাথে এগুলো যায় না। পৃথিবীর যে কোনো দেশে অ্যাপ্লাই করতে পারবেন TOEFL score দিয়ে। তবে একটা কথা আছে, একটু টুইস্ট আছে, সেটা হচ্ছে TOEFL ভার্সন দুইটা, একটা হচ্ছে সেন্টার ভার্সন এবং আরেকটা হচ্ছে হোম এডিশন। হোম এডিশনটা অনেক জায়গায় অ্যাকসেপ্টেড হয় না, centre version all across accepted. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন পার্থক্যটা কোথায় এবং কোথায় সমস্যা। এই একটু মাথায় রেখে তারপর হচ্ছে প্রিপারেশন, আশা করি আপনার জীবনে TOEFL score এটা একটা ভালো ইনফ্লুয়েন্স রাখতে পারবে, ইম্প্যাক্ট রাখতে পারবে। Thank you for watching until now. এ ধরনের আরো অনেক ইনফরমেটিভ পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।